যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে এই বিটরুট পাউডারটা নিয়ে খাচ্ছেন তারা তো এর উপকারটা জানেন যে হাই প্রেশার, ফ্যাটি লিভার এবং কোলেস্টেরলের মতো সমস্যাও ন্যাচারালি এই বিটরুট পাউডার খেয়ে কিন্তু সমাধান করা যায়। শত শত কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে এই দেশীয় বিটরুট পাউডারটা নিচ্ছে, কারণ এই বিটরুট পাউডারটা কিন্তু একটা সুপার ফুড। আর এই সুপার ফুডটা কিন্তু যারা ইতিমধ্যেই কনজিউম করছেন তারা তো এর উপকারটা পাচ্ছেন। আমরা কিন্তু এই বিটরুট পাউডারটা আপনাদেরকে একদম মাঠ পর্যায় থেকে সংগ্রহ করে ধুয়ে পরিষ্কার করে ড্রায়ারে শুকিয়ে তারপরে পাউডার ফর্মে করে কিন্তু এই চারশো গ্রামের জারটা আপনাদের হাতে প্রোভাইড করছি। যারা ইতিমধ্যেই নিয়েছেন আমাদের Gazir Bazar ফ্যামিলি নামে যে গ্রুপটা আছে, এই গ্রুপ ভিজিট করলে আপনি দেখতে পারবেন শত শত কাস্টমার তার উপকারিতার বিষয়টা জানাচ্ছে এবং আমাদের পাউডারের কোয়ালিটি কেমন সেটা জানাচ্ছে। তো যারা এই ফ্রেশ কোয়ালিটির দেশি বিটরুট পাউডারটা অর্ডার করতে চান, অর্ডার করতে আমাদেরকে কিন্তু ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে zero nine six three eight double two double four double nine এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Gazir Bazar dot কমে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।